আপনি?
আমি কালকে সকালে জন এসেছিলো, জন আসি আমি শোয়া ছিলাম, জনে এসে যাই কয় মামা চলো তো মাঠে।
হুম।
আমি বললাম যে কেন কি হয়েছে, ঠিক আছে? তো কয় না না চলো, আমি আমি কী করে কবো, চলো চলো মাঠে অনেক ক্ষতি হয়ে গেছে।
হুম।
এই এক বাগান দেখে চলে গেছে, দেখে কয় তো চলো ক্ষতি হয়েছে। আমি হঠাৎ উঠ গিয়ে ঘুমের থেকে একটা আচমকা ভাবলাম যে কী হলো বাবা, তাহলে আমার কী হলো মাঠে। মাঠে আইয়া দেখতেছি এই এক বাগান দেখেই ওই পরিস্থিতি দেখলাম যা এতে দেখার মতন না। আমি চার দিন তো আমার চারা কাটছি, যে চারাগুলি কাটিয়ে কেটে রাখছি চার হাজার চারা, সেও শেষ। আরও যে দুই তিন কাঠা জমিতে চারা ফেলাইছি, তাতে লোকের দ্বারাও আমি পঞ্চাশ বিঘা চারা বিক্রি করতে পারি, নিজেও আর দশ বিঘা লাগাইতে পারি। সেই চারাগুলি আমার সব চাষি দিয়েছে কোদাল দিয়া, এবং কোদাল দিয়ে আমার তিন চার বিঘা জমির পেঁপে গাছও কাটিয়ে ফেলছে, ঠিক আছে। আমি তো দেখে কালকে তো আমার আর আর মাথা আমার ঠিক নাই। আমি তো কালকে একবার কিচ্ছু কোনো জায়গায় কোনো যাইতে পারিনি, কিচ্ছু করবো আমার শেষ, সব শেষ করে গেলেছি আমি যে কত কিছু।
ঘটনা হয়েছে কবে? কালকে রাতে?
কালকে,
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ কালকে জানাচ্ছি, আমি সব জানাইছি পুলিশে।
পুলিশ কবে এসেছিল?
কালকে এসেছিলো, হাইসে দেখে গেল, ঠিক বললো যে ঠিক আছে তুমি অভিযোগ জানাও, আমরা দেখতেছি, চেষ্টা করব খুব।
কালকে এসেছিল। আচ্ছা, কে মানে কারণটা কি, মানে এ- কি মনে করছেন?
হুম
কেউ কি আপনার শত্রু থাকতে পারে কি কিছু কোনো ব্যক্তিগত?
আমার সাথে এমনি কেউ কোনো শত্রু ছিল না। এক শত্রু একজনের সাথে টিভি নিয়ে এক মাস আগে টিভি নিয়েছিল, সে টিভি নিয়ে এক মাস পর এই টিভি পুরান টিভি ঘুরে নিয়ে যায়, সাড়ে তিন হাজার টাকা দিয়ে টিভি দিয়ে তিন হাজার টাকা দিছে, পাঁচশো টাকা দেয় নাই।
হুম। হুম।
আমি জানি ও পাঁচশো টাকা আর হয়তো দেবে না, ও আমি চাইও নাই ওর দ্বারা একদিনও চাই নাই। ও পরের দিন আইসে টিভি নেওয়ার পরের দিন কয় টিভি একটু দাগ দাগ আসে, এমনি সবই ভালো। তো আমি বললাম টিভি যদি তোর দাগ দাগ আসে তো তুই ঘুরিয়ে দিয়ে যাইস। কয় না আমি ঘুরিয়ে দেওয়ার জন্য কিনি নাই তো, আমি টিভি ভালো সবই একটু দাগ দাগ আসে, এই কথাটা আমি জানতে এলাম। বল ঠিক আছে। এখন সেই পরিবর্তিতে এক মাস পর আইসি কয় টিভি আমি রাখবো না। আর বউ বলে একদিন ঝগড়া হয়ে গেছে, একদিন আগে দুদিন, আমি টিভি রাখবো না, টিভি ঘুরিয়ে দিয়ে দেবো।
এই নিয়ে একটু ঝগড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে ঝগড়া হয়েছে আর বউর সাথে।
উনি কি হুমকি টুমকি দেখিয়েছিল কিছু?
হ্যাঁ তারপরে বউ হুমকি হুমকি কইছিল, তারপরের দিন আবার হ্যাঁ বড়াইয়া টিভি দিয়ে গেছে বাড়িতে, আর টিভি রাখো, আমি টিভি রাখবো না।
আচ্ছা।
তা আমাকে বাড়ি আমি ছিলাম না, আমার বাড়ির লোক বললো টিভি রাখবো না, তোমার কি বউর কথা শুনে তুমি আবার টিভি নিয়ে চাই, টিভি রাখলে আমার বাড়িতে খুব অশান্তি হবে, তুমি টিভি রাখতে পারবে না আমার বাড়িতে। তারপরে বললো টিভি রাখবা না, তা দেখতেছি।